দেখো my dear students, প্রথমেই আজকে বলবো যে WBPSC-র অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পরীক্ষা যে প্যাটার্ন এবং এই পরীক্ষার প্যাটার্নের রেসপেক্টে তোমায় কিভাবে তার প্রিপারেশন করতে হবে এবং WBPSC-র অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে সিস্টেম, সেই সিস্টেমটাকে তুমি যদি বিস্তারিতভাবে দেখো তাহলে এর যে সিস্টেমেটিক যে অ্যানালিসিসটা সেটাকে তোমাকে কি রকমভাবে টেন্টেটিভ ওয়েতে নিলে তুমি সর্বোচ্চ লেভেলে ম্যাক্সিমাম তুমি এটাকে এফোর্ট দিয়ে এটা ক্র্যাক করতে পারবে, তার পুরো বিস্তারিত আজকে আলোচনা বা কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা তোমাদের কাছে শেয়ার করব। প্রথমেই বলে রাখি, WBPSC যে এক্সামিনেশনটা কন্ডাক্ট করছে সেটা হচ্ছে শুধুমাত্র গভর্নমেন্ট যে স্কুলগুলো রয়েছে, তার পাশাপাশি যে ইন্টিগ্রেটেড মডেল স্কুল রয়েছে সেখানে রিক্রুটমেন্ট, এবং টেন্টেটিভলি 1500 কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে। ওভারঅল টোটাল সাবজেক্টগুলো যদি দেখি নাম্বার অফ সাবজেক্ট এর বেসিসে, তাহলে কিন্তু মোটামুটি 80টা 70টা এরকম করে ভ্যাকেন্সি কিন্তু থাকবে, কম বেশি হতে পারে। এবার তাহলে কী রকমভাবে প্রিপারেশান নেব বা কী সিস্টেমেটিক ওয়েতে প্রিপারেশান নিলে খুব ভালো হবে বা খুব ভালো রেজাল্ট হবে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। ফার্স্ট অফ অল, তোমার কাছে যে যে সামগ্রী রয়েছে তার মধ্যে একটা তাকা করে ফেলো, যে তাকাতে শুধুমাত্র তুমি তোমার অনার্সের যে বইগুলো রয়েছে সেই বইগুলোকে একটা দিক করে ফেলো। তার পাশাপাশি মাস্টার ডিগ্রি যে বুকসগুলো রয়েছে সেদিক সেটাকে আরেকটা দিক করে ফেলো। তাহলে এদিকে অনার্স এবং এদিকে মাস্টার্স, এই দুটো বই কিন্তু আলাদা আলাদা সেট আপ জোন তৈরি হয়ে গেল। তারপর NET SET, এই রকমভাবে আগে তাকটা সাজিয়ে ফেলো। অনার্সের যে বইগুলো রয়েছে সেগুলো টেন্টেটিভলি থরলি কিন্তু তোমাকে পড়তে হবে। প্রিভিয়াস যে নোটসগুলো রয়েছে সেই নোটসগুলো কিন্তু টেন্টেটিভলি কিন্তু পড়তে হবে। এইবার অনার্সের বুকস কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে তোমাকে মাস্টার্স, এর পাশাপাশি 9, 10, 11 এবং 12 এই চারটে ক্লাসেরও কিন্তু ক্লাস ইন ডিটেলসে শিডিউলিং করে কিন্তু করে যেতে হবে। ক্লিয়ার? তার পাশাপাশি যেটা করতে হবে, NET এবং SET last 10 to 15 years এর পুরোপুরি প্র্যাকটিস সেট, যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো এসছে সেই কোশ্চেনগুলো কিন্তু থরলিস্টিকভাবে করে যেতে হবে। তাহলে কিন্তু একটা ওভারঅল পারসেপশান বা ওভারঅল একটা ক্লিয়ার কাট তোমার বিষয় তৈরি হয়ে যাবে যে না, আমার এই জায়গাগুলো সম্পর্কে ক্লিয়ার কাট ধারণা আছে। নিজের কনফিডেন্স জেনারেশন বা নিজের কনফিডেন্সটাকে হাইয়েস্ট পার্সেন্টেজে নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো তোমায় কিন্তু অ্যাট এ গ্ল্যান্স করে ফেলতে হবে। প্রথম এবার তোমাকে কিন্তু ধীরে ধীরে তোমার mock test, practice set, daily বেসিসে টেস্ট দিতে হবে। সময়ের একটা সময় 3 ঘন্টা রাখো, সেটা হচ্ছে শুধুমাত্র সেখানে তুমি টেস্ট দিচ্ছ। আবার কিছুটা সময়, যে সময়টা তোমার কাছে ভীষণভাবে প্রিসিয়াস, সেই বিষয়টাকে রাখো যেখানে তুমি টেন্টেটিভলি বা বলতে পারো যে জিনিসগুলো তুমি থরলিস্টিকলি পড়ছো সেগুলো কিপ প্র্যাকটিস। এই রকমভাবে সময়টাকে কিন্তু ডিভাইড করে নাও এবং সময়গুলো সকালে কি কি পড়বে তার একটা রুটিন করো, দুপুরে কি কি পড়বে তার রুটিন করো, বিকেলে কি কি পড়বে রুটিন করো। এইভাবে রুটিন করে করে সেই রুটিনগুলোকে কিন্তু অ্যাচিভ করতে হবে। এই রকমভাবে তুমি যদি ধীরে ধীরে ধাপে ধাপে যদি তুমি করতে থাকো, তাহলে কিন্তু তোমার কিন্তু ক্লিয়ার কাট কিন্তু বিষয়গুলো সম্পর্কে কনসেপ্ট ইন ডিটেলসে ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি এই বিষয়টি কিন্তু সিস্টেমেটিকলি কিন্তু পড়তে পারবে। ক্লিয়ার? তো এইগুলোকে যদি তুমি করো বা এই জিনিসগুলো যদি তোমার স্বচ্ছ ধারণা তৈরি হয়, তাহলে তুমি কিন্তু তোমার কিন্তু ওভারঅল একটা পারসেপশন তৈরি হবে, যে পারসেপশনের রেসপেক্টে তুমি কিন্তু আগামী দিনে সেই জিনিসগুলো কিন্তু ইন ডিটেলসে যেহেতু তোমার প্র্যাকটিস থাকছে, তুমি কোশ্চেনগুলো অ্যাটেম্প্ট করতে সুবিধা হবে। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে WBPSC-র অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস যে এক্সামিনেশনটা হয় তার কোশ্চেন লেভেল অফ প্যাটার্ন কিন্তু টাফ হয়। এটা এমন কিন্তু এটাকে গুলিয়ে ফেলো না যে এটা এসএসসি পরীক্ষার মতো ইজিয়েস্ট উপায় যেরকম হয় সেই রকম এর এক্সামিনেশনটা হয় না, টাফ পরীক্ষা হয়। এবং সেই পরীক্ষার প্রিপারেশানটা তোমার যদি খুব ভালো না থাকে, সেই প্রিপারেশানটাকে তুমি যদি খুব হাই লেভেল না নিয়ে যেতে পারো, তাহলে কিন্তু তুমি এই এক্সামিনেশানটা সঠিকভাবে কিন্তু ক্র্যাক করতে পারবে না। তাই প্রথম থেকেই বলছি, এর ওভারঅল পারসেপশন তৈরি করে তার একটা শিডিউলিং তৈরি করো, সেই শিডিউলিংটাকে মেনটেন করো। এইভাবে তোমার যদি ক্লিয়ার কাট কনসেপ্ট থাকে তাহলে কিন্তু you will get or achieve the maximum. তো এইভাবে প্র্যাকটিস করো, প্রিপারেশান নাও, অবশ্যই তুমি কিন্তু ক্র্যাক করতে পারবে এক্সামিনেশনটা।